এবার ঐন্দ্রিলার সামনে অঙ্কুশকে রং মাখিয়ে ভূত বানালেন অভিনেত্রী মিমি চক্রবর্তী। তবে শুরুটা অবশ্য অঙ্কুশে করেছিলেন। তিনি মিমিকে রং মাখিয়ে দেন। তিনি শুধু মিমিকে রঙই মাখাননি, বরং মিমিকে আর চেনা যাচ্ছে না এমন অবস্থা করেছেন। তাই তো পাল্টা শোধ তুললেন মিমি। তিনিও অঙ্কুশকে রং মাখানোর পাশাপাশি ঘুষি মেরে ভূত বানিয়ে দিলেন। যে মুহূর্তগুলো ভীষণ আনন্দ দেয় তাদের ভক্তদের। পাশাপাশি ঐন্দ্রিলা বিষয়টি কিভাবে নিচ্ছেন এই প্রশ্ন অনেকের মনে। যদিও ঐন্দ্রিলা জানেন মিমি আর অঙ্কুশ অনেক ভালো বন্ধু, তবে রং মাখানোর সময় ঐন্দ্রিলা সেখানে উপস্থিত ছিলেন। এবার প্রিয় অভিনেতা অভিনেত্রীদের এভাবে রং মাখাতে দেখে এ নিয়ে কমেন্ট করেছেন অনেকেই, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, রং মাখানো দেখে বুঝতে পারছি মিমি আর অঙ্কুশ দা কত ভালো বন্ধু, তোমাদের বন্ধুত্ব দেখে সত্যি ভীষণ ভালো লাগলো। একজন লিখেছেন, মিমির সাথে পারলে না অঙ্কুশ দা। কেউ আবার শুভেচ্ছা বার্তা জানিয়েও শেষ করেছেন। তো বন্ধুরা, অঙ্কুশ oindrila রং মাখানোর মুহূর্তটি দেখতে পেয়ে আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।